হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি একটি জিনিস দেখাতে যাচ্ছি, দেখেন তো আপনারা বুঝেন কিনা। এই যে আমার এই আম গাছের চারাটা আর এই যে আম গাছটা, দুইটা গাছ আমি 1800 টাকা করে 3600 টাকা দিয়ে দুইটা আম গাছের চারা আনছি। এইটা কিসের চারা? আমি গিয়ে বলছি আমি ফজলি আম গাছের চারা নেব। আমাকে ফজলি আম গাছের চারা দেওয়া হয়েছে, কিন্তু আম আসছে এই যে দেখেন, এই প্রথম। এই গাছটার বয়স হচ্ছে প্রায় 2 বছর। 2 বছর হয়েছে আমি গাছটা লাগাইছি। সম্ভবত আমি 21 সালে লাগাইছি, 21 সালের প্রথম দিক দিয়ে এই দুইটা আম গাছ লাগানো হয়েছিল আমার। তো এই যে দেখেন আমার এই গাছটাতে একটা আম টিকছে। এটা কি ফজলি আমের লক্ষণ? মনে হয় না। ফজলি আম তো এত ছোট হওয়ার কথা না আমটা। এই হচ্ছে আমার কাছে মনে হইতেছে না যে এটা ফজলি আম গাছ, কিন্তু গাছটা কিন্তু অনেক সুন্দর, গাছের কাণ্ডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন বিশাল বড় এরিয়া নিয়ে রাখছে রবার্ট গাছ, কিন্তু এইটার থেকে এই গাছটা আরো বেশি ছড়িয়ে রয়েছে। এই যে দেখেন এইটাও নাকি ফজলি আম গাছ। এই দুইটা গাছ আমি 3600 টাকা দিয়ে আনছিলাম। এই যে, তো আমার কাছে মনে হইতেছে না যে এগুলো ফজলি আম গাছ। এটাতে টিকছে তিনটা, একটা, দুইটা, আর ওই যে একটা, তিনটা আম টিকছে। আচ্ছা যাক, কীরকম হোক, ফজলি হোক বা অন্য কিছু হোক, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমটা যদি টেস্ট হয়, মিষ্টি হয়, তাইলে আমার মনটা একটু শান্তি পাবো আর কি। যদি না হয় তাহলে আমি গাছ কেটে ফেলবো। আমার 3600 টাকা গেছে গেছে, কিন্তু এই গাছ আমি রাখবো না। কিন্তু গাছটির দিকে তাকাইলে আমার খুব মায়া লাগে। দেখেন কীভাবে হইছে গাছগুলো, মাশাআল্লাহ। গাছগুলো রাখাটা অনেক টাফ ব্যাপার। এই যে এত বড় হয়ে গেছে, তারপরে দেখেন বিশাল বিশাল এই যে পিয়ারা গাছ কেটে এটা ঠিকা দেওয়াতে হইছে। আর ওই দেখেন কত মোটা বাঁশ দিয়ে ঠিকা দিয়ে রাখছি। গাছটা অনেক সুন্দর, গাছগুলা দুটোটা। তো জানি না কি জাত পড়ছে, আমার কাছে মনে হইতেছে না। দেখেন তো আপনারা চিনেন কি নামটা? ফজলি আম তো মোটামুটি কম বেশি সবাই খাইছেন। এটা কি ফজলি আমের মতো মনে হয় না? যদি কেউ জেনে থাকেন এটা কি আম, যদি আপনাদের কারোর আইডিয়া থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। ফজলি আম হইলে তো এতদিনে বিশাল বড় হয়ে যেত, আরো বড় হইতো। ফজলি না, কিন্তু এই প্রথম একটা আসছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, এই জিনিসটা সত্য, প্রথম বছর যে ফল আসবে এখানে একটা বা দুইটা, হাইস গেলে তিনটা টিকবে। কিন্তু তারপর মাশাআল্লাহ যদি ফলন আসে এই গাছে প্রত্যেকটা ডাইলে ডাইলে আপনি বাঁশ দিয়া ঠিকা দিতে হবে। আমি বলে দিলাম, আমি আপনাদেরকে আগামী বছর ইনশাল্লাহ দেখাবো কি ফলনটা আসে। প্রথম বছর একটা বা দুইটা আসবে, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আমি সাজেশনটা দিতে চাই। আমার বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, অনেক ধরনের গাছই আছে আমার বাড়িতে।
তো কেউ মন খারাপ করবেন না, এর পরের বছর থেকে আম আসবে, প্রথম বছর এক দুইটা আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ব্লগ। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে আমার একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হইতেছে। আর অলরেডি যারা নতুন দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, M Gazi. আর যারা ফেসবুক পেজে আছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।